আমার নাম সুমন, আমি এই অফিসের একজন কর্মকর্তা। আমি এই অফিসে তিন বছর ধরে কাজ করছি। আমি যখন অফিসে বসে কাজ করছি তখন আমার মোবাইল ফোনে অপরিচিত নাম্বার থেকে একটা কল আসলো। আমি ফোনটা রিসিভ করলাম। ফোন রিসিভ করার সাথে সাথে ফোনের অপর প্রান্ত থেকে ভেসে আসলো, বাবা কেমন আছিস বলেই কান্না শুরু করে দিল। আমি বুঝতে পারলাম আমার মা আমাকে ফোন দিয়েছে। আমি বললাম, মা তুমি আমাকে কেন ফোন করেছো? তোর সাথে একটু কথা বলতে ইচ্ছে করছে, তুই আমার সাথে কথা বলিস না কেন? মা আমি কাজে খুব বিজি থাকি, তাই তোমার সাথে কথা বলতে পারি না। তুমি চিন্তা করো না, আমি তোমার কাছে আসবো। তোর বাবাকে একটু দেখে যা, তোর বাবা তোর জন্য খুব কান্না করে। কান্না করলে কি হবে, মনে করবে আমি দূরে কোথাও চলে গেছি। এই কথাগুলো বলে মাকে কেন কষ্ট দিস? আমি তোমার সাথে পরে কথা বলবো। এই বলে ফোন কেটে দিলাম। আমার মা অনেক কান্না করতে লাগলো। এদিকে দেখা যাচ্ছে একটি ড্রয়িং রুমে বসে বাবা ও মেয়ে কথা বলছে। বাবার নাম ছিল মমিন খান ও মেয়ের নাম মিম। মিম বলল, বাবা তোমার জামাইকে বড় একটা ব্যবসা দিয়ে দাও, যাতে করে ভালো কিছু করতে পারে। আমি তো তোর স্বামীর জন্য অনেক কিছুই করে যাচ্ছি, আর যতদিন বেঁচে আছি আমার তো করতেই হবে। আমি আমার স্বামীকে সবার কাছে বড় দেখাতে চাই, তুমি আমার পাশে থেকো, আমি তোদের জন্য যতটুকু পারি করব। মিম আর সুমন বিছানার উপরে বসে আছে। মিম খেয়াল করে দেখলো সুমনের মন খারাপ। মিম বলল, তোমার মন খারাপ কেন, কি হয়েছে? সুমন বলল, আমার মা ফোন করেছিল, অনেকদিন পর মায়ের সাথে কথা বললাম, আমার মা আমাকে খুব মিস করছে। তাহলে এখন কি করবে? আমি কি এই রাতের বেলায় তোমাকে তোমার বাবার বাড়িতে যেতে দেব, নাকি আমি লোকজন পাঠিয়ে তোমার বাবা মাকে নিয়ে আসবো? মিমের কথা শুনে সুমন কোনো কথা বলেনি, চুপচাপ বসে রইল। মিম বলল, কথা কেন বলছো না, কি হয়েছে? আমার কিছু হয়নি, আমার ভালো লাগছে না। আমি তোমাকে বলে দিচ্ছি, আজকের পর থেকে তোমার বাবা মায়ের কথা তোমার মুখে যেন শুনতে না পায়। আর যদি শুনতে পায় তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না, তোমাকে বলে দিলাম। সুমন কোনো কথা না বলে চুপচাপ শুয়ে পড়ল। মিম বিছানার উপরে বসে একটার পর একটা কথা বলেই যাচ্ছে। এর কিছুদিন পর দেখা যাচ্ছে সুমনের মা একটি বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে। এই বাড়ির মালিক মমিন খান, মিমের বাবা। এমন সময় দারোয়ান এসে বলল, আপনি কাকে চাচ্ছেন? এই বাড়িতে কি আমার ছেলে সুমন থাকে? আমি সুমনের মা। হ্যাঁ, এই বাড়িতে আমাদের সুমন ভাই থাকে। আপনি সুমন ভাইয়ের মা? আমার সুমন কেমন আছে তুমি কি বলতে পারবে? সুমন বাড়িতে আছে নাকি? আজ তো শনিবার, আর শনিবারের দিন সুমন ভাই বাড়িতেই থাকে। আমার ছেলেকে একটু ডাক দেবে, বলবে মা এসেছে। আচ্ছা আপনি দাঁড়ান, আমি ডাক দিয়ে নিয়ে আসছি। এই কথা বলে দারোয়ান ভেতরে চলে আসলো। মা গেটের সামনে দাঁড়িয়ে রইল। এদিকে ড্রয়িং রুমে বসে সুমন ল্যাপটপে কাজ করছিল। এমন সময় ড্রয়িং রুমে মিম আসলো। পাশে বসে সুমনকে বলল, আজ তুমি আর আমি ঘুরতে বেরোবো। সুমন কোনো কথা বলেনি, চুপ করে বসে রইল। মিম আবারও বলল, আমার কথার জবাব দিচ্ছ না কেন? এমন সময় দরজার কলিং বেল বেজে উঠল। সুমন দরজা খোলার জন্য ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসলো। সুমন দরজা খুলে দিতেই দারোয়ান রুমের ভেতরে ঢুকে গেল। দারোয়ান রুমে ঢুকে বলল, ভাইজান আপনার মা এসেছে, গেটে দাঁড়িয়ে আছে, আপনার সাথে দেখা করবে, আপনাকে যেতে বলেছে। মায়ের কথা শুনতে পেয়ে সুমনের চোখে মুখে হাসি ফুটে উঠল। মায়ের সাথে অনেকদিন পর দেখা করতে পারবে। সুমন বলল, চলো। এই কথা বলতে মিম বলল, তুমি তোমার মায়ের সাথে দেখা করতে যাবে না। মিমের মুখে এই কথা শুনে সুমনের মুখটা মলিন হয়ে গেল। দারোয়ান বলল, ভাইজান যাবেন না? তুমি গিয়ে বলো সুমন বাড়িতে নেই, একটা কাজের জন্য ঢাকার বাইরে গেছে, কিছুদিন পর আসবে। আমি বুঝতে পেরেছি, আর কিছুই বলতে হবে না। এই কথা বলে দারোয়ান সেখান থেকে চলে গেল। মিম বলল, সুযোগ পেলেই বাবা মায়ের সাথে দেখা করা। সুমন কোনো কিছু না বলে সেখান থেকে মন খারাপ করে চলে গেল। দারোয়ান এসে তার মাকে বলল, আপনার ছেলে বাড়িতে নেই। মা ভালো করে খেয়াল করে দেখলো দারোয়ান মিথ্যে কথা বলছে। মা বলল, বাবা, মায়ের সাথে মিথ্যে কথা বলতে নেই। আমার ছেলে কি বলেছে তোমাকে? তুমি আমাকে বলো। মা, আমাকে মাফ করে দেবেন। সুমন ভাই কিছু বলেনি, বলেছে মিম ম্যাডাম। উনি বলেছে আপনার কাছে যেন বলি সুমন ভাই বাড়িতে নেই। মা চোখের পানি ছেড়ে মনে মনে বলতে লাগলো, মা এসেছিল, তার ছেলের সাথে দেখা করতে দিল না, আর বউ তার মায়ের কাছ থেকে ছেলেকে আলাদা করতে চায়। একটু দেখে আসি বাবা, একটু ছেলের সাথে দেখা করে আসি। এবারই ছয়তলায় ওনারা থাকেন। মা আর কোনো কথা না বলে ভেতরে চলে গেলেন। দারোয়ান বলল, এমন অসহায় মায়ের কাছ থেকে সন্তানকে আলাদা করতে চায়। ড্রয়িং রুমে সুমন মন খারাপ করে বসে আছে। মিম সুমনকে বলল, আজ তোমার মা এসেছে বলে মায়ের কথা খুব মনে পড়ে গেল। তোমার কি মনে হয় আমার মায়ের কথা আমার মনে পড়ে না? আরে আমার মায়ের কথা আমার সবসময় মনে পড়ে। মায়ের কথা যদি এতই মনে পড়ে তাহলে আলগা ভালোবাসা আমাকে দেখানোর দরকার কি? তোমার রাগ, তোমার অভিমান আমাকে চুপ করিয়ে দেয়। এমন সময় দরজায় কলিং বেল বেজে উঠল। কলিং বেলের শব্দ শুনে মিম গিয়ে দরজা খুলে দিল। দরজা খুলে দিতেই সুমনের মা ঘরের ভেতরে ঢুকে গেল। মিম বলল, কে আপনি ঘরের ভেতরে চলে আসলেন? সুমন বলল, উনি আমার মা। মা কথাটি শুনে মিম বলল, আপনি এখানে এসেছেন কেন? আমি তোমার বাড়িতে থাকার জন্য আসিনি, আমি আমার ছেলেকে একটু দেখতে এসেছি। আপনার ছেলে আপনার বাড়িতে আর কোনোদিনও যাবে না। সুমন চুপ করে দাঁড়িয়ে রইল। মা বলল, এই যে এই যে আমার ছেলেকে দেখছো, আমি আমার ছেলেকে খুব কষ্ট করে মানুষ করেছি। খেয়ে না খেয়ে আমি আমার সন্তানকে বড় করেছি। আমার সন্তান কান্না করলে আমার কলিজা ফেটে যায়। মা, তুমি কান্না করো না, চলে যাব বাবা। আমি শুধু বৌমার সাথে একটু কথা বলতে চাই। মা গো, সবার দোয়া না থাকলে সংসার সুখী হয় না। আমার ছেলেকে আমার কাছ থেকে তুমি দূরে সরিয়ে নিয়েছো, কিন্তু তুমি আমার ছেলেকে কষ্ট দিও না। এই কথা বলে মা কান্না করতে লাগলো। মায়ের কান্না দেখে সুমন কান্না করে দিল। মা ছেলের কান্না দেখিয়ে মিমের মন গলে গেল। মিম বলল, মা, আপনি আমাকে মাফ করে দিন, আমি আর কখনো আপনার কাছ থেকে আপনার ছেলেকে দূরে সরাবো না। এই কথা বলে মিম মাকে জড়িয়ে ধরল। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।